স্বপ্নের দরজা ও জাদুর চাবি। এক ছিল ছোট্ট একটি মেয়ে, নাম তার নিহা। সে থাকত মায়ের সঙ্গে এক শান্ত গ্রামে। কিন্তু নিহার মন সবসময় এক অদ্ভুত কল্পনার জগতে ঘুরে বেড়াত। সে স্বপ্ন দেখত একদিন সে এমন এক জগতে যাবে যেখানে ফুল কথা বলে, তারা নাচে আর বাতাস গল্প বলে। এক রাতে নিহা তার প্রিয় বইয়ের পাতা ওল্টাতে ওল্টাতে হঠাৎ দেখতে পেল এক রহস্যময় ছবি। একটি দরজা, আর তার পাশে ঝুলে আছে একটি উজ্জ্বল চাবি। সেই চাবির নিচে লেখা ছিল, যদি সত্যিই চাও তবে চোখ বন্ধ করো আর মনের কল্পনায় পা রাখো। নিহা কৌতূহলী হয়ে চোখ বন্ধ করল, আর ঠিক তখনই বাতাসে এক মিষ্টি সুর ভেসে এলো। হঠাৎ সে অনুভব করল তার পায়ের নিচে মাটি আর নেই, সে যেন ভেসে যাচ্ছে। চোখ খুলে দেখে সে এসে পড়েছে এক রঙিন জগতে। চারপাশে বিশাল বিশাল ফুল যারা হাসছে, বাতাসে উড়ছে রঙিন প্রজাপতি, আর সামনে একটি বিশাল সোনালি দরজা যার উপর খোদাই করে লেখা আছে, স্বপ্নের দরজা। নিহার হাতের মুঠোয় তখন দেখা গেল সেই জাদুর চাবি। সে দরজার দিকে এগিয়ে গেল, কিন্তু দরজা খুলবার আগে এক গম্ভীর কণ্ঠ ভেসে এলো, আর কেন চাও এই দরজা খুলতে? নিহা বলল, আমি নিহা, আমি শুধু জানতে চাই কল্পনার জগৎ কেমন হয়। আমি চাই স্বপ্নকে ছুঁয়ে দেখতে। তখন সেই কণ্ঠ হাসল, যদি তোমার হৃদয়ে ভালোবাসা, সাহস আর কল্পনার শক্তি থাকে, তবে এই দরজা তোমার জন্যই। নিহা চাবি ঘোরাল। দরজা খোলার সঙ্গে সঙ্গে চোখ ধাঁধানো আলোয় ভরে গেল চারপাশ। ভিতরে ছিল এক জাদুর জগৎ, ভাসমান দ্বীপ, জলের নিচে জ্বলজ্বলে শহর, আর একদল বন্ধুবান্ধব যারা অপেক্ষা করছিল শুধুই নিহার জন্য। এই জগতে নিহা শিখল বন্ধুত্ব, সাহস আর ভালোবাসার অর্থ। সে যুদ্ধ করল এক দুঃস্বপ্নদানবের সঙ্গে, উদ্ধার করল আলো হারানো এক রাজ্য। প্রতিটি দিন ছিল নতুন এক অভিযান। শেষে যখন সময় এলো ফিরে আসার, তখন সেই দরজা আবার তাকে বলল, যখনই তুমি চাইবে এই জগৎ তোমার জন্য অপেক্ষা করবে। শুধু বিশ্বাস রেখো স্বপ্নের শক্তিতে। নিহা ফিরে এলো ঘরে, কিন্তু তার হৃদয়ে গেঁথে রইল এক চিরন্তন জাদু, স্বপ্নের দরজা আর জাদুর চাবি। আজও প্রতিদিন রাতে বইয়ের পাতায় হাত রাখলে নিহা অনুভব করে সে ঠিক আবার ফিরে যাচ্ছে সেই কল্পনার রাজ্যে। এই ছিল আজকের গল্প। আশা করি তোমরা গল্পটি উপভোগ করেছ। রূপকথার জগতে আরও মজার ও রহস্যময় গল্প শুনতে আমাদের চ্যানেল the infinite unknown এর সাথে থাকো। গল্পের জাদু কখনো শেষ হয় না, প্রতিটি গল্প নতুন এক দুনিয়ায় নিয়ে যায়। চ্যানেলটি Subscribe করতে ভুলো না, আর লাইক ও শেয়ার করে তোমার বন্ধুদের সঙ্গেও গল্পের আনন্দ ভাগ করে নাও। পরবর্তী গল্পে দেখা হবে, ততদিন ভালো থেকো, স্বপ্ন দেখো আর কল্পনার জগতে হারিয়ে যাও। ধন্যবাদ।